নমস্কার, Mou's happy time আপনাদের নতুন আরেকটি ভ্লগে স্বাগত জানাই। ডুয়ার্স পর্বের আজকে হলো দ্বিতীয় পর্ব। এই দ্বিতীয় পর্বে আমরা এখন চলেছি চালসা ইউথ হোস্টেল থেকে আমরা লাঞ্চ সেরে সাইট সিন দেখার উদ্দেশ্যে। তো চলে এলাম ছায়াফেরি চা বাগান। পুরো মনে হচ্ছে রাস্তাটা মাঝখান থেকে যাচ্ছে আর দুপাশ দিয়ে রয়েছে চা বাগান, কার্পেট যেন মোড়া, সবুজ কার্পেট।
মলি দেখো মাথায় বসে
আর এদিকে দেখতে পাচ্ছেন হাসাহাসি, মলিনার মাথায় একটা অরিজিনাল প্রজাপতি বসেছে, পুরো মনে হচ্ছে ওটা ক্লিপের সঙ্গে আটকানো। যে যার মতো দেখুন আনন্দে আত্মহারা।
চলে এসেছি মূর্তি নদীর পাড়ে।
ওদিকে নায়িকারা রয়েছে আমাদের সব শুটিংয়ে ব্যস্ত, বাচ্চারা খেলাধুলো করছে, এমন সুন্দর জায়গা।
পাথর কোড়াচ্ছে পাথর কুড়ানি, স্বচ্ছ জল, পায়ের পাতা দেখা যাচ্ছে, কি দারুণ।
হ্যাঁ।
বাবাই তাকা, চল দিদি তাকাও। ও মূর্তি নদীর মাঝখানে
আরে আমার জুতো।
দেখিস, দেখ দেখ দেখ, ওর আগেটা হলো না। জুতোর বাড়ি। মাতা রানী সবাইকে আশীর্বাদ দাও। জুতো দিয়ে
কি অবস্থা দেখুন, যে যার মতো জুতো হাতে নিয়ে জলে নেমে পড়েছে, মানে কারুর কোনো ইয়ে নেই যে জামা ভিজে যাচ্ছে কি কিছু। এটাই আনন্দ।
তোর ভিডিওই তো হচ্ছে এটা।
স্বচ্ছ জল, পায়ের পাতাও দেখা যাচ্ছে, এত ভালো লাগছে। আর জলটা না বেশ ঠান্ডা। এখানটা এসে না মনটা একটু অন্যরকম হয়ে গেল। এই যে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ পর্যটন দপ্তরের এটা হচ্ছে মূর্তি রিসর্ট। আজ থেকে প্রায় 8-9 বছর আগে রুবলু বেশ ছোট, সেই সময় আমি, মা, রুবলু, প্রিয়াঙ্কা, দাদা, আমার হাজব্যান্ড, আরও রিলেটিভসরা মিলে আমরা এখানে বেড়াতে গিয়েছিলাম। খুব সকালবেলায় আমরা ঘুম থেকে উঠে রিসর্টের পেছনের গেটটা থেকে এসে এই মূর্তি নদীর পাশে এসে বসে থাকতাম। আজকে মাকে খুব মিস করলাম, প্রিয়াঙ্কাকে খুব মিস করলাম। মা আজ আর নেই, যাই হোক তবু তো মা ঘুরে গেছে না। আর এদিকে দেখুন আনন্দ, দেখুন শুধু।
আমাদের কিন্তু কোনো উদ্দেশ্যই ছিল না যে আমরা স্নান করব, কিন্তু সবাই আমরা নেমে পড়েছি জল দেখে। এখন বিকেল প্রায় ৫:৪৫, আমরা ঘুরতে বেরিয়েছি, অথচ দেখুন ওই অবস্থাতেই আমরা নেমে পড়েছি জলে। এত আনন্দ হচ্ছে যে কি ভালো লাগছে, মনে হচ্ছে না যে জল থেকে আজকে আর উঠি।
সানগ্লাসের কি দরকার তোর আবার? এই নদী আর একবার হয়ে যাক জুই। চিৎকার হয়ে যাক একটা, আবার একটা চিৎকার হয়ে যাক।
আমারও তো তাই।
দেখুন বাচ্চারা পাথর ছুঁড়ছে, পাথর কুড়াচ্ছে, বেশ সুন্দর সুন্দর পাথর এখানে। কি ভালো লাগছে না জায়গাটা, অসাধারণ একেবারে, মন ভালো হয়ে যায়। তো সারা বিকেলটা বেশ ভালোই কাটলো। এবার পেটে ভীষণ ছুঁচোয় ডন দেওয়া খিদে, তো আমরা চলে এসেছি আবার আমাদের ইউথ হোস্টেলে। সেখানে আমাদের জন্য অর্ডার দেওয়া ছিল চা, গরম গরম চা চলে এসেছে।
চেপে যাও।
এবার দেখি টাই আমাদের কি দেওয়া হয়। চায়ের সঙ্গে একটু টানা হলে চলে বলুন।
কটা করে দিয়েছে গুনেছিস?
তো টাই এসে গেছে গরম গরম চিকেন পাকোড়া, পনির পাকোড়া আর তার সঙ্গে স্যালাড। অসাধারণ খেতে চিকেন পাকোড়া এবং পনির পাকোড়া। স্যালাডটাও খুব সুন্দর বানিয়েছে, সস টস দিয়ে একটু মাখিয়ে দারুণ সুন্দর। তো খাওয়া দাওয়াটা বেশ ভালোই হচ্ছে। সন্ধ্যের খাওয়া দাওয়া এরকম না হলে জমে। তো খাওয়া দাওয়া তো হলো, এবার হচ্ছে চরম আড্ডা। আর আড্ডাটা কোন পর্যায়ে যায় শুধু দেখুন। এইবার আমাদের এখানে কিছু মজার জিনিস আপনাদেরকে দেখাবো, তো চলুন দেখা যাক সেই মজার জিনিস। এইটা হচ্ছে আমাদের যুক্তা একটা খেলা দেখাচ্ছে, মানে একটা পোজ দেখাচ্ছে, খেলা না একটা পোজ দেখাচ্ছে। এবার পরপর একে একে পেছন ফিরে দাঁড়িয়ে আছে, এটা সবাইকে দেখাতে হবে। কি দেখালো এবং শেষ অবধি এটা কি দাঁড়ালো আপনারা শুধু সেইটাই দেখুন। এক একজন এক এক রকম করে যাচ্ছে, মানে কে যে কি ভাবছে আর কি করছে, এবং শেষে গিয়ে যা হচ্ছে ওখানে আর মানে দম ফাটা চরম একটা হাসির পরিবেশ সৃষ্টি হয়েছে। দেখে সব বুঝতেই পারছেন আপনারা। উফ, অবস্থা দেখুন।
হে ভগবান, কোথার জল কোথায় গিয়ে দাঁড়ালো দেখুন। কি পোজ দেখানো হলো আর শেষে সেটা কি হয়ে দাঁড়ালো। এই হয়, ছিল রুমাল হয়ে গেল বেড়াল। আর পারা যাচ্ছে না দেখুন, এই ছিল পোজ। তো অনেক রাত হয়ে গেছে, ডিনারটা সেরে ফেলবো। আমরা চলে এলাম আজকে ডিনারে অর্ডার।